দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews bharat।
নমস্কার, enews bharat-এ আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট। নমস্কার, enews bharat-এ আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট। মৌসম ভবন সূত্রে খবর, জোড়া ঘূর্ণাবর্ত এবং নিম্নচাপের দাপটে সোমবার নয় সেপ্টেম্বর থেকে বাড়বে বৃষ্টির পরিমাণ। উত্তর বঙ্গোপসাগরে, ওড়িশা এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলে সোমবার নিম্নচাপ গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। এর জেরে আবারও উত্তাল থাকবে সমুদ্র। রবিবার থেকে মঙ্গলবার পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হচ্ছে। সোমবার থেকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় বৃষ্টির দাপট বাড়বে। বিশেষত উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছে। জল জমে নিচু এলাকায় বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে। আজ কলকাতার আকাশ আংশিক মেঘলা। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন আঠাশ ডিগ্রি সেলসিয়াস, অনুভূত তাপমাত্রা একচল্লিশ ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ সত্তর শতাংশ। Bureau report, enews bharat।